এই গাছটা কি সুন্দর কেটে, এই গাছটা কি সুন্দর কেটেছে গাছ। খুব সুন্দর বসার জায়গা দেখুন। নমস্কার বন্ধুরা, খুব সুন্দর বসার জায়গা দেখুন, একদম পার্কের মতো। তাই এমন মনোরম জায়গা পেয়েছি, তাই বসেছি, চলে এসেছি, বসে আছি। এমন সুন্দর মনোরম জায়গা, খুব সুন্দর জায়গা। আজকে আকাশে মেঘ করেছে। এইদিকে জলের ঝর্ণা আছে। জলের ঝর্ণা দেখুন, খুব সুন্দর দেখতে। জল পড়ছে ঝর্ণা থেকে, কি সুন্দর দেখতে দেখুন। এখানে বসে সময় কাটানো খুব সুন্দর জায়গা, বেশ মনোরম জায়গা সময় কাটানোর জন্য। গ্রিন, একদম সবুজ, দেখুন সবুজে সবুজে ঘেরা। গ্রিন জায়গাটার নাম একদম গ্রিন, দেখুন খালি গ্রিন, দেখছেন তো, সবুজে সবুজে ঘন সবুজে ঘেরা জায়গা। তাই বসেছি, এমন সুন্দর জায়গা পেয়েছি তাই বসেছি, সবুজে ঘেরা জায়গা পেয়েছি।
কি দারুণ জায়গা দেখুন, বেশ ভালো জায়গাটা, খুব সুন্দর। দেখছেন বন্ধুরা কি সুন্দর জায়গা, ভালো পরিবেশ, দেখুন খুব সুন্দর। দেখুন মনোমুগ্ধ করা একদম জায়গা, সবুজ ঘেরা জায়গা, বসতে ইচ্ছে করছে, সময় কাটাতে ইচ্ছে করছে, এমন সুন্দর সবুজ ঘন সবুজ জায়গা। কি দারুণ জায়গা বলুন। দেখুন জায়গাগুলো দেখুন, কি সুন্দর জায়গা, দেখতে বেশ ভালো লাগছে, এমন সুন্দর জায়গা। দেখছেন তো বন্ধুরা, কি দারুণ জায়গা বলুন তো। নমস্কার নেবেন বন্ধুরা সবাই, একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন, সবাইকে শেয়ার করে দেবেন। কেমন লাগছে সবুজ ঘন জায়গা, সবুজ রঙের জায়গা, খোলা আকাশের নিচে ঘন সবুজ জায়গা, কেমন লাগছে বলবেন। এদিকের জায়গাগুলোও খুব সুন্দর দেখুন বন্ধুরা, তাই আপনাদের সাথে জায়গাগুলো শেয়ার করতে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা কোন কোন জায়গা পছন্দ করেন বলবেন, দেখাবো। কি কি পছন্দ করেন জায়গা বলবেন, দেখাবো। এদিকে জায়গাগুলো ভারী সুন্দর দেখুন, তাই চলে এলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমরা দেখছি, আপনারাও দেখুন জায়গাগুলো, খুব সুন্দর জায়গাগুলো। দেখুন বন্ধুরা কি সুন্দর জায়গাগুলো, কি মিষ্টি বলুন, দেখতে বেশ ভালো লাগছে। কোন কোন জায়গা পছন্দ করেন জানাবেন, দেখাবো আপনাদিকে আমি। তাহলে ওইদিকে ফ্ল্যাট আছে এই জায়গাগুলোর সাথেই, খুব সুন্দর করে সাজানো জায়গা, তাই দেখতে বেশি ভালো লাগছে। ফ্ল্যাট আছে ওদিকে, কি দারুণ পরিবেশ বলুন বন্ধুরা, খুব সুন্দর পরিবেশ। এইদিকে জল পড়ছে দেখুন, ঝর্ণার মতো জল পড়ছে। দেখুন জলগুলো, দেখুন ঝর্ণাগুলো, দেখুন কি দারুণ জলগুলো, ঝর্ণাগুলো দেখুন কি ভালো লাগছে দেখতে। কিরম জায়গা পছন্দ করেন তাহলে বলবেন, তাহলে সেরকম জায়গা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, বলবেন তাহলে সেরম সেরম জায়গা আপনাদেরকে দেখাবো তাহলে। দেখুন বন্ধুরা কি সুন্দর জায়গা, দেখতে খুব ভালো লাগছে, পার্কের মতো একদম। খুব সুন্দর জায়গা, বসে সময় কাটানো যাবে এখানে। খুব সুন্দর সময় কাটাতে বসে বেশ ভালো লাগছে এখানে। গাছগুলো খুব সুন্দর করে কাটিং করে কেটেছে, অপূর্ব লাগছে, কাটিং করে কেটেছে তাই গাছগুলোকে। দেখুন কি সুন্দর গাছগুলো ভালো করে কেটেছে তো, কাটিং করে কেটেছে তো, সেই জন্য দেখতে বেশি সৌন্দর্য লাগছে। এখানে আসবেন, সময় কাটাবেন, ভালো লাগবে। বেশ ভালো পরিবেশ। গাছেদের সাথে সময় কাটান, ঘাসগুলোর ওপরে পায়ে হাঁটুন, গাছেদের সঙ্গে সময় কাটান, ভালো লাগবে। ফুলেদের সাথে সময় কাটান, ভালো লাগবে। গাছেদের সাথে সময় কাটান, ভালো লাগবে। ফুল ফুল তো সবাই ভালোবাসে, তাই ফুলেদের সাথে সময় কাটান, খুব ভালো লাগবে। এখানে সময় কাটালে দেখতেই পাচ্ছেন কি ভালো লাগছে। গাছগুলো দেখুন, জলগুলো ঝর্ণার পড়ছে, বেশ ভালো দেখতে মনে হচ্ছে। ঝর্ণার জলগুলো উপভোগ করুন। তারপর গাছগুলোতে রং করা হয়েছে, তাই আরো সৌন্দর্য বৃদ্ধি করেছে রং করার জন্য গাছেতে।
কি দারুণ জায়গা বলুন বন্ধুরা, খুব সুন্দর জায়গা। দেখুন, দারুণ জায়গা দেখুন। ভাবুন তো একবার, এরকম গাছেদের সাথে সময় কাটানো, ফুলেদের সাথে সময় কাটানো, কি দারুণ লাগছে। জায়গার নাম হচ্ছে বিগ বাজারের পাশে। বিগ বাজারের পাশে আসবেন, এখানে সময় কাটাবেন, ভালো লাগবে। ফুলেদের সাথে সময় কাটাবেন, গাছেদের সাথে সময় কাটাবেন, বেশ ভালো লাগবে।
হ্যাঁ।